ওবা মাই তুমি নিয়ে যাহাওনা যে শুয়ে আছে নুরে মাদিনা ওবা মাই তুমি নিয়ে না যে শুয়ে আছে নূরে মাদিনা যে পহলে সুবা মন টেকে না যে ফুলের সুবাসে হে মন টেকে না উবাতা সময় তুমি নিয়ে যাও না থাই শুয়ে আছে নূরে মাদিনা ও বা সময় তুমি নিয়ে যাও না থাই শুয়ে আছে নুরে মাদিনা আমারে প্রাণে সে সুর বাজে রাচুল শুয়ে আছে যে আমেজে আমারে প্রাণে সে সুর বাজে রচুল শুয়ে আছে যে আমেজে আমাকে সে তাই তুমি নিয়ে যাও না আমাকে সে তাই তুমি নিয়ে যাও না ও বাহা তাাই তুমি নিয়ে না যে তাই শুয়ে আছে নূরে মদিনা ও বা তুমি নিয়ে যাহনা না তাই শুয়ে আছে নুরে মদিনা দিনার মাটি মোরি দই কাটি चूल कने का कान चार पौरी मुदीनार माटी चार दई काटी राजूलर कने का चार पौरी प्टी সেই মাটি চুতে মন হই দিওয়ানা সেই মাটি চুতে মন হই দওয়ানা উ্বা তাায় তুমি নিয়ে না যে শুয়ে আছে নূরে মদিনা উশামাই তুমি নিয়ে যাওনা যে শুয়ে আছে নুরে মদি না যে পহলের সুবাসে মন না যে ফুলের সুবাসে মন না না তাশা মাই তুমি নিয়ে যাও না যে তাই শুয়ে আছে নূরে মদিনা ও তাশা মাই তুমি নিয়ে যাও না যে তাই সুয়ে আছে নুরে মদিনা